বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেখান থেকে আপনি আওয়ামী লীগের লোকজন বের করতে পারবেন না। আমরা কিভাবে মানে আওয়ামী লীগের দোসর কিভাবে হই? উপদেষ্টা মহোদয়কে যেভাবে আমাদের সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে, আমাদের উপদেষ্টা মহোদয় সেভাবেই বলেছেন যে এরা আওয়ামী লীগের আবর্জনা। কিন্তু আমরা আমাদের উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, এই গত 15-20 বছর ধরে যত মানুষ চাকরি পেয়েছে সবাই তো হিসেব করতে গেলে আওয়ামী লীগ। তাহলে সবার চাকরি যদি স্থায়ী হয়, তাহলে আমরা তথ্য আপারা কি দোষ করেছি? এটা আপনাদের প্রশ্ন আসে না যে 15-20 বছর ধরে বাংলাদেশে যারা চাকরি পেয়েছে, স্থায়ী সেট আপে চাকরি পেয়েছে, সবাই তো আওয়ামী লীগের দোসর, সবাইকে বের করে দিক, নতুন মানুষকে চাকরি দিক। যদি সেটা সম্ভব না হয়, শুধু তথ্য আপারা কেন এই কথার বলি হবে যে তথ্য আপারাই শুধু আওয়ামী লীগের ছিল? হাসিনা সরকার কি শুধুমাত্র এই 1500 মেয়ের উপরে ভর করে তার রাজত্ব বিস্তার করেছিল? না তো। তাহলে কেন এই ট্যাগ নিয়ে আমরা বিদায় নেব? যে সরকার থাকাকালীন রাতের আধারে ভোট হয়েছে, কেউ তো ভোট দিতেই পারে নাই, রাতের আধারে যে ভোট হয়েছে, তাহলে সেখানে আমরা কিভাবে মানে আওয়ামী লীগের দোসর কিভাবে হই? যে আমরা যারা পরীক্ষা দিয়ে এখানে টিকেছি, আমাদের মেধাক্রম তৈরি করা আছে এবং আমাদের সিভিগুলো হেড অফিসে সংরক্ষিত আছে। আমরা অনুরোধ করব আমাদের উপদেষ্টা মহোদয়কে, এখান থেকে যদি 10টা মেয়ে বের করতে পারে যে কিনা আওয়ামী লীগের ছাত্রলীগের সংগঠনের সদস্য ছিল, তাদেরকে বের করে দিয়ে বাকি মেয়েদের চাকরি দিক। বাকি মেয়েরা যেন, একটা মেয়ে যেন হ্যারাসমেন্টের শিকার না হয়। এবং যদি কোনো মেয়ে নিজে ছাত্রলীগের সংগঠনের সাথে যুক্ত না থাকে, পরিবার থাকতেই পারে, কারো না কারো পরিবার থাকতেই পারে, আমার বাবা কি করছে সেটা দায়ভার তো আমি বহন করব না, তাই না? তাহলে যদি কোনো মেয়ে নিজে সশরীরে যদি ছাত্রলীগের সাথে জড়িত না থাকে, তাহলে এই মেয়েগুলোকেও শাস্তি দেওয়ার কোনো কিছু নেই। ভোট তো হয়েছে রাতের আধারে, না সাক্ষী কে তার, তাহলে এই মেয়েগুলোকে কেন আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হচ্ছে? সুতরাং আমরা চাই যে এই ট্যাগগুলো তুলে নেওয়া হবে, কারণ অলরেডি এটা প্রমাণিত। যদি আমরা কেউ আওয়ামী লীগের সাথে কোনোভাবে যুক্ত থাকতাম, এই 45 দিনের মধ্যে আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, একজন ভাই হলেও একটা ফুটেজ বের করতে পারতো যে এই তথ্য আপাটা রাজনীতির সাথে জড়িত ছিল, আওয়ামী লীগের ছাত্রীলীগের সাথে জড়িত ছিল। এবং আপনারা হচ্ছে আমাদের ইউনো স্যার এবং ডিসি স্যাররা বারবার করেই তারা আমাদের স্থায়ীকরণের জন্য চিঠি দিচ্ছেন, তারা আমাদের গুরুত্ব বুঝিয়ে আমাদের প্রধান কার্যালয় এবং উপদেষ্টা মহোদয়ের নিকটে তারা চিঠি দিচ্ছেন। তো আমরা আশা করব ওনারা সেই চিঠিগুলোর আলোকে ব্যবস্থা নিক, এই মেয়েগুলোর জীবন এবং এদের রুটি রুজির ব্যবস্থা করুক। সরকারের কাছে আমাদের এইটাই একমাত্র আবেদন। কোনো আশ্বস্ত হওয়ার মতো কোনো কিছু পাওয়া যায়। আমরা যখন 23 দিনের মাথায় আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে বসেছিলাম, এক বছর যে বাড়ানো হচ্ছে এটা শুধুমাত্র আমাদের যে অফিসিয়াল জিনিসপত্রগুলো আছে, ইনস্ট্রুমেন্টগুলো আছে, এগুলো গুছিয়ে বুঝিয়ে নেওয়ার জন্য, এটা তো আমাদের রিজিকের কোনো বিষয় হলো না। তাহলে এই সিদ্ধান্ত মেনে নিয়ে আমরা কিভাবে ফিরে যাই? কারণ এক বছর মানে হচ্ছে 2026 সালের জুন মাস। 2026 সালের জুন মাসে কি আমরা আবার রাস্তায় এসে আন্দোলন করতে দাঁড়াবো? যখন যতদিন পর্যন্ত আমাদের সমস্যার সমাধান না হবে, আমাদের রিজিকের স্থায়ী ব্যবস্থা সরকার গ্রহণ না করবে, ততদিন পর্যন্ত আমরা রাস্তা ছাড়ছি না। আমরা স্থায়ী সমাধান চাই।